এদিকে কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণের অভিযোগ তুলে স্থানীয় লোকজন ঘরের মধ্যেই বিবস্ত্র করে নির্যাতন করেছে। গত বৃহস্পতিবার রাতে উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর গ্রামে এ ঘটনা ঘটেছে। এদিকে নির্যাতনের 51 সেকেন্ডের একটি ভিডিও শনিবার রাত থেকে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, বিবস্ত্র অবস্থায় 10-12 জন যুবক ওই নারীকে মারধর করছে। এ সময় ওই নারী বাঁচার জন্য চিৎকার করলেও কেউ তাকে রক্ষা করেনি। এদিকে পুলিশ বলছে, ভিডিও ভাইরাল হওয়ার আগে ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতনের বিষয়টি কেউ পুলিশকে অবগত করেনি। ওই নারী তাকে ধর্ষণের অভিযোগে শুক্রবার মামলা দায়ের করেছে। এদিকে এর আগে গত বৃহস্পতিবার দিবাগত রাতে উপজেলার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বাহেরচর পাঁচটিকা গ্রামে এ ঘটনা ঘটেছে। ভুক্তভোগী ওই নারী জানায়, নিজেই মুরাদনগর থানায় অভিযুক্ত ফজর আলীকে আসামি করে ধর্ষণ মামলা দায়ের করেন। ঘটনার পর থেকে অভিযুক্ত পলাতক রয়েছে। পুলিশ বলছে, তাকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে। এদিকে ভুক্তভোগী অভিযোগ, ঘটনার রাতে তার বাবা মার বাড়ির বাইরে ছিলেন। ও সময় ফজর আলী ঘরের বাইরে এসে দরজা খুললে বলেন, ভুক্তভোগী দরজা না খুলে অভিযুক্ত কৌশলে ঘরে প্রবেশ করে এবং জোরপূর্বক ধর্ষণ করে। তার চিৎকারের প্রতিবেশী এগিয়ে এসে ফজর আলীকে আটক করে, মারধর করে এবং ঘটনার ভিডিও ধারণ করে। পরে ওই নারীকে উদ্ধার করা হয়। এদিকে মামলার এজাহার অনুযায়ী অভিযুক্ত ফজর আলী বাহিরচর পাঁচটিক্কা গ্রামের শহীদ মিয়ার ছেলে। ভুক্তভোগীর স্বামী গত 5 বছর ধরে প্রবাসী রয়েছেন এবং তার দুটি সন্তান রয়েছে। এদিকে পারিবারিক সূত্রে জানা গেছে, টাকা ধার নেওয়ার সূত্রে ভুক্তভোগী অভিযুক্তের পরিচয় ছিল। এদিকে স্থানীয় লোকজন ধর্ষক ওই ব্যক্তিকে bnp র কর্মী বলে দাবি করলেও bnp র দায়িত্বশীল নেতারা বিষয়টি অস্বীকার করেছেন। তাকে কেউ কেউ আওয়ামী লীগের কর্মী বলে প্রচার চালাচ্ছেন। এরই মধ্যে আওয়ামী লীগের মিছিলে অংশগ্রহণের দর্শকের একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। এছাড়াও মুরাদনগর থানার ওসি জাহিদুর রহমান বলেন, ভুক্তভোগী মেডিকেল পরীক্ষা সম্পন্ন হয়েছে। অভিযুক্ত ধরতে পুলিশের দুটি টিম মাঠে রয়েছে। আশা করছি দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেপ্তার করা সম্ভব হবে। এদিকে ওসি আরও বলেন, ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতনের ঘটনা তিনি পুলিশকে বলেননি। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়াই আইনগত অপরাধ। আমরা সেই ভিডিও ছড়ানোর উৎস খতিয়ে দেখছি। ওই নারীকে বিবস্ত্র করে নির্যাতনের ঘটনায় যারা জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় ম্যাগাজিন পাওয়া গেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাগে। বিষয়টি নিয়ে ব্যাখ্যাও দিয়েছেন তিনি। জানিয়েছেন, নিরাপত্তার স্বার্থে অস্ত্রের লাইসেন্স করা আছে, যদিও ব্যাগে পাওয়ার বিষয়টি একেবারেই অনাস্থিত ছিল। এদিকে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, মরক্কোর মারাকেশে অনুষ্ঠিত ওআইসি ইউথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামে যোগ দিতে আজ ভোরে ফ্লাইট ছিল। ভোরে প্যাকিং করার সময় অস্ত্রসহ একটি ম্যাগাজিন বাসায় রেখে এলেও ভুলে আরেকটি ম্যাগাজিন ব্যাগে থেকে যায়। পরে স্ক্যানে ধরা পড়লে সেটি প্রোটোকল অফিসারদের কাছে দিয়ে আসি। বিষয়টি একদম অনিচ্ছাকৃত ছিল বলে দাবি করেছেন সজীব ভুঁইয়া। এদিকে আসিফ মাহমুদ আরও লিখেছেন, নিরাপত্তার স্বার্থে আমরা লাইসেন্স করা বৈধ অস্ত্র গণ অভ্যুত্থানের নেতৃত্বের ওপরে কয়েক দফা হত্যাচেষ্টা হয়েছে, তাই নিরাপত্তার কারণে অস্ত্র রাখা স্বাভাবিক। সরকারি প্রোটোকল বা নিরাপত্তা না থাকলে নিজের এবং পরিবারের সুরক্ষার জন্য লাইসেন্স অস্ত্র রাখতে হবে। তিনি আরও বলেন, শুধু ম্যাগাজিন দিয়ে কি আমি করব ভাই? যদি কোনো খারাপ উদ্দেশ্য থাকতো তাহলে অস্ত্র রেখে আসতাম না। এখানে অবৈধ কিছু নেই, তবে অনেকের জন্য এটা আলোচনা করার বিষয় বটে। এদিকে সংবাদ মাধ্যমে খবর সরাতে চাপ দেওয়ার অভিযোগ অস্বীকার করে আসিফ মাহমুদ বলেন, চাপ দিয়ে নিউজ সরানোর অভিযোগ পুরোপুরি মিথ্যে। ঘটনার পর টিম শো টানা 10 ঘন্টা ফ্লাইটে ছিলাম। ট্রানজিটে নেমে অনেকক্ষণ পর অনলাইনে এসে দেখি কত কিছু হয়ে গেছে। নাগরিক হিসেবেও আরও নিরাপত্তা ঝুঁকি থাকলে নিয়ম মেনে তিনি অস্ত্রের লাইসেন্স করতে পারেন বলে জানিয়েছেন আসিফ মাহমুদ।